নমস্কার। সকালবেলা কাজ শুরু হয়ে গেল। এই যে রান্না করলাম সব অনেক কিছু। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাকা বিচি ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, এগুলো মুখরোচক খাবার। মিষ্টি কুমড়া, পটল, আলু, কাঁকরোল, মাছের মাথা দিয়ে একটা ঘন্ট। সকালবেলা অনেকেই খাওয়া দাওয়া করলো, সাদা ভাত। আর খাওয়া দাওয়ার পরে এখন এই যে আমি খাবো। বেশ কয়েক পদের সকালবেলা রান্না করলাম। এখন অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকবো, কি আর করা। আপনাদের সাথে একটু শেয়ার করছি যে আজকে কি কি রান্না হলো, এটা দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন। রান্নার ভিডিওটা দেখাতে পারি না, কারণ একটু সময়ের ব্যাপার, এ কারণে। সঙ্গে একটা লাউ একজন নিয়ে আসলো, তো এই লাউটা নিলাম। এটা কালকে রান্না হবে, দেখা যাক কি দিয়ে কালকে রান্না করব, এই আর কি। মরিচের বোটাগুলো ছাড়াই রাখি, বোটা ছাড়াই রাখলে পচবে না। এইভাবে ছাড়াই রাখলে ছাড়াই রাখলে পরে আর পচবে না। এভাবে বোটা ছাড়াই রাখতে হয়, অনেক দিন থাকবে। পরিষ্কার করে ছাড়াই রাখলে অনেক দিন থাকে, এভাবে বোটা ছাড়াই রাখলে। রান্না শেষ হয়ে গেল, সকালবেলা রান্না শেষ হয়ে গেল। দুপুরের মনে এখন খাওয়া দাওয়া করব, সকালকার খাওয়া দাওয়া। তারপরে কাজকর্ম শেষ করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিশ্রাম, কাঁথা সেলাই করব। একটার পর একটা কাজ। এই যে বোটা সুন্দর।
খাওয়া দাওয়া করব। কি রান্না করলাম দেখলেন সকালকার খাওয়া দাওয়া। ছোটো মাছের চচ্চড়ি, মিষ্টি কুমড়া, কাঁকরোল, আলু, পটল, মাছের মাথা, ঘন্ট। আর মিষ্টি কুমড়ার যে পুক্ত বিচি, সেই বিচি ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, সব হয়ে গেল একবারে দুপুরের সহ। এখন একটু বসছি, এই মরিচগুলা বাছতেছি, এগুলা রাখবো বাসে, তারপরে খাওয়া দাওয়া করব। মরিচ পড়ে গেছে। প্রচুর রোদ উঠছে, প্রচুর রোদ। রান্না শেষ হলো। রান্না শেষ হলো। একটু বাইরে একটু হাঁটি। হুম, এই যে কুমড়ার গাছটা, এটা লাগালাম বিচি, এটা এটা ইয়ে হয়ে গেল কেন যেন। এই যে না জল তো দিছি, কিন্তু এটা কোনো কি হলো, এটা এটা মরে গেল কেন? চারা করছিলাম, এই যে এদিকে কয়টা হয়েছে। এটা যে কি ফুলের গাছ জানি না, কি ফুল হয়। একটু গেটের বাইরে একটু যাই, বাতাসে প্রচুর রোদ উঠছে। আশেপাশে একটু হাঁটাহাঁটি করি দেখি। কারেন্ট চলে গেল, এই কারণে একটু বাগানের দিকে বের হলাম।
ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে।
অনেকেই দেখি গরু রাখছে বান্দা। আর এদিকে বেশ সুন্দর একটু ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাসের জন্য ভালোই লাগছে।
এটা লেবু
আর কচুর শাক প্রচুর হয়েছে।
না, এটা লেবু না,
আর এইখানে একটা লেবু গাছ, গন্ধরাজ লেবু গাছ। এই লেবুটা একটু সেন্ট করে, আর গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে।
গন্ধ করে খাবো। মালটা না লেবু,
চামড়া মোটা হলেও একটা সেন্ট আছে, এটাকে বলে গন্ধরাজ লেবু, খুবই ভালো লাগে খাইতে।
রস কম হবে মনে হয়।
তাই দেখছি বেশ কয়েকটা হয়েছে, গাছে ফলছে, আরও বড় হবে এগুলান, অনেক বড় বড় হয় এবং প্রচুর রস আর সেন্ট, খুব খেতে ভালোই লাগে। আশেপাশে সব ফসল নিয়ে ব্যস্ত, এই যে আখ বলেন বা কুষার বলেন, চারিদিকে জমিতে শুরু হয়ে গেছে, ফসল নিয়ে অনেকেই ব্যস্ত। আর এই পাটখড়ি বা শিনটা যেটাই বলেন সেটা শুকানো হয়ে গেছে, এখনও কিছুটা আছে বাকি ঘরে নিয়ে যাওয়া। তো দেখছি যে শুকনা হয়ে গেছে। এটা চুলা ধরানো পাটখড়ি খুব ভালো। তো দেখি একটু গরুটা দাঁড়ায় আছে, সামান্য একটু খ্যার দিয়ে চলে যায় ঘরে। প্রচণ্ড রোদ, বাইরে গরমও লাগছে। এখন গিয়ে খাওয়া দাওয়া করব, বিশ্রাম নিব। দেখতে কত সুন্দর লাগছে, গ্রামের মহিলারা সবাই সব মাথায় গরুর জন্য ঘাস নিয়ে চলে আসলো বাড়িতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।